Hi guys, welcome to a new day new vlog. আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে ওই দুপুর দেড়টা দুটো মতো। দেখতে পাচ্ছ তো বাইরে কি মেঘ করেছে, আর একদম হালকা, একদম যেটাকে বলে ইলশেগুড়ি বৃষ্টি আর কি, সেরকম একদম হালকা বৃষ্টিও হচ্ছে, যেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আমি এই মাত্র সবে ভ্লগটাকে ভয়েস ওভার দিয়ে আপলোডে বসালাম। আজকেই একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যান্য দিন আমি বিকেলবেলা দিই, মানে ওই পাঁচটা ছটা নাগাদ ভয়েস ওভার দিই, যেমন আজকেও তাই দিচ্ছি, কিন্তু কালকের ভ্লগটা আমার তাড়াতাড়ি ভয়েস ওভার দেওয়া হয়ে গেছিলো। এই যে এইবার এইবার বুঝতে পারছো আশা করি বৃষ্টিটা, এরকম বৃষ্টি হলে আমি তো জানলার পাশেই দাঁড়িয়ে থাকি। তবে আজকে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ আজকে আমাদের দুপুরে এখনও খাওয়াও হয়নি। মা দুপুরে ঝিঙে পোস্ত আর ডিমের ঝোল বানিয়েছিল, তো সেটাই খেলাম। এখন বিকেলে আমি বেরিয়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, তবে যেতে যেতে একটা কথা বলি যে কি হয়েছে বেরোনোর সময় আজকে আমাদের। বাড়ি থেকে সবে বেরিয়েছি, একদম টাইম আমার দেওয়া ছিল সাড়ে পাঁচটা, তো সেই মতো আমি পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। বেরোতে না বেরোতে বাবার গাড়িতে সামনে কিছু একটা সমস্যা হয়েছে, সামনে একটা তার টাইপের, সেটা খুলে বেরিয়ে এসেছে। খুব স্বাভাবিকভাবেই গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। এবার আমি বলেছিলাম যে সাড়ে পাঁচটায় পৌঁছাবো, আর জায়গাটা না আমাদের বাড়ির থেকে একটু দূরেও আছে। এবার আমি যার সাথে দেখা করতে যাব তাকে ফোন করে বলে দিলাম যে না আজকে আমি যেতে পারবো না। স্বাভাবিকভাবে তারও খুব মন খারাপ হয়ে গেল, কিন্তু ফর্চুনেটলি বাবা অন্য একটা গ্যারেজ থেকে গাড়িটা সারাই করে আনতে পেরেছে, আর তারপর আমি যেতেও পেরেছি। একটু দেরি হয়েছে যেতে, কিন্তু আমি যেতে পেরেছি। এবার দেখো কার সাথে দেখা করতে গেছিলাম। তোমাদেরকে এর আগের ব্লগটায় বলেছিলাম না ওয়ার্কশপে একটা বাচ্চা মেয়ের কথা, পিম পিম, তো ওই ওর সাথেই আমি দেখা করতে গেছিলাম। ওদের আজকে শহীদ সদনে শ্যুট ছিল, ওদের থিয়েটারেরই শ্যুট ছিল। কাকুও বলছিল যে ও বাড়ি থেকেও খুব কান্নাকাটি করেছে, আমার কথা বারবার বলছিল, তো সেই জন্য কাকুও বলেছিল যে আয় একবার যদি এসে দেখা করতে পারিস। তো আমি এখানে এসেছি দেখা করতে। আমার পড়া ছিল সাতটা থেকে, কিন্তু আমি এখানে যখন এসে পৌঁছেছি তখনই প্রায় পৌনে সাতটার বেশি বাজে। এখানে আসতে কথা বলতে বলছে, কারণ ভিতরে তো শ্যুট হচ্ছে, আর আমাদের তো এক্সাইটমেন্টে দুজনেরই গলার ভয়েস ভয়েস বেড়ে গেছে আর কি। দেখা হওয়া থেকে বাড়ি আসা অবধি ও একটাই কথা বললো যে আবার কবে দেখা হবে, আবার কবে দেখা হবে। এই যেখানে পিছনে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ওই কাকুর বউ, আমাদের ওয়ার্কশপে এইও এসেছিলো। আসলে একে আমরা এরকম বৌদি বা দিদি দিদি এভাবে বলে ডাকছিলাম। আর এখানে যে শ্যুটে এসে আসার পর যে টিফিন টিফিন দেয় না, সেখান থেকে আমাদের সেও ভাজা দিয়েছিল। মনে আছে আমরা যখন শ্যুটে গেছিলাম আমাদেরকেও সেও ভাজা দিয়েছিল, মানে গোটা বক্সের খাবারের মধ্যে। তা আমাদেরকে এখানে সেও ভাজা দিল, তারপর অনেক অনেক আদর হলো, আবার কবে আসবো সেই সমস্ত কথা টথা হচ্ছিলো। তারপরে ফাইনালি দেখা গেল যে যেই কাকু আমাদের ওয়ার্কশপ করিয়েছে সেই কাকুর সাথে বাবার অলরেডি অনেক পুরনো চেনা জানা রয়েছে। যাই হোক, ওই বাইক খারাপ হয়ে গেলো দেখে বেশিক্ষণ থাকতে পারলাম না, কিন্তু আমরা যেই টাইম ভেবে গেছিলাম সেই টাইমে যদি বাড়ি থেকে বেরোতে পারতাম না তাহলে আরও অনেকক্ষণ সময় থাকতে পারতাম। তাও ছিলাম ওই মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো তো ছিলামই। তারপরে এখানে বেরিয়ে গেছি। আমি চুলটাকে কি সুন্দর করে বেঁধে বেরিয়েছিলাম। সামনের লেয়ারগুলো যেহেতু এখন বড় হয়ে গেছে, তো গাড়ির হাওয়াতে সমস্ত কিছু খুলে গেল। আমি আর চুলটা তারপর যখন পরতে আমি ঢুকেছি পুরো এরকম পাগলের মতো ছিল। যাই হোক, তারপর পরে টোরে এখানে বেরিয়ে গেছি।
এদিকে আয় সুরমিতা।
টেনে নিয়ে চলে যাবে।
কে রে? কি? আমাদের পড়া হয়ে গেলে আমি, স্বর্ণ আর কিছু কিছু দিন সুরমিতা একটা জায়গা অবধি আসি, তারপর সেখান থেকে স্বর্ণ স্বর্ণর বাড়ি যায়, সুরমিতা সুরমিতার বাড়ি যায়, আমি আমার বাড়ি চলে আসি। দেখতে তো পেলে রাস্তায় একটা কাকু কি বললো, মানে আমি জানি না লোকে এরকম কেন বলে, নিশ্চয়ই ভালোর জন্যই বলে। যাই হোক, তো ওরা তো খুব হাসি মানে হাসলো আর কি, যেন স্ট্যান্ড আপ কমেডি চলছে এখানে। সেদিন Good morning, আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল ওই দশটা মতো বাজে, দেখতেই পাচ্ছ ঘড়িতে।
Next day.
মা আর বাবা গেছিলো বাজারে। তোমাদেরকে মনে হয় এর আগের সপ্তাহেও বলেছিলাম যে শনিবার দিন করে মা আর বাবা যায় বাজারে। এখানে আমি আর বোন হচ্ছি রেডি, আমার চুল টুল বাঁধা কমপ্লিট, এবার ওড়নাটা পরবো। আর আজকে কী হয়েছে জানো, আমি আমার I card হারিয়ে ফেলেছিলাম। মানে এত এর আগে একদিন ভ্লগে মনে আছে সে বোন I card খুঁজে পাচ্ছিল না দেখে কত হা হা হি হি করলাম। তারপরে আজকে আমি আমার I card খুঁজে পাচ্ছিলাম না, অনেক খুঁজলাম তাও পাইনি তাও পাইনি। তারপর কী করেছে, আমার যে টেনের যে আই কার্ডটা সেই আই কার্ডটাই পরে গেছিলাম। আমাদের ইলেভেন থেকে নতুন I card হয়েছিল, এই যে গলায় দেখতে পাচ্ছ নীল কালারের, কিন্তু নর্মালি আমাদের আই কার্ডটা গ্রিন কালারের আর স্কুলের নামও লেখা। আর এখানে মা আমাদেরকে পাউরুটি দিয়েছে, মানে বাজার থেকে এসে মা পাউরুটি সেঁকেছে, তারপর জ্যাম ট্যাম মাখিয়ে দিয়েছে। এখন বসে বসে আমরা সেটাই খাচ্ছি। আর শনিবার দিন করে তো জানোই তোমরা যেমন চার পিরিয়ডের স্কুল হয়, কিন্তু আমার মোটে দুটো ক্লাস থাকে, ফার্স্টের দুটো, যার সেটা যেহেতু প্র্যাকটিক্যাল সেই জন্য আমাকে যেতে হয়। আমার কম্পিউটার প্র্যাকটিক্যালটা শনিবার দিন থাকে, শনিবার ফার্স্ট পিরিয়ড আর সেকেন্ড পিরিয়ডে। চাইলে ওটা আমি বুধবারও করতে পারি, কিন্তু বুধবার না ল্যাবে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য আমি বুধবার আর করি না, শনিবার ফাঁকায় ফাঁকায় যাই, দুটো পিরিয়ড ক্লাস করি, আর পরের দুটো পিরিয়ড আমার ক্লাসের বন্ধুদের সাথে, নিচু ক্লাসের মেয়েদের সাথে গল্প করি, এই করি সেই করি, করে মানে এইভাবে করেই কেটে যায় আর কি। এখানে আমি জল ভরছি, স্কুলে নেবো তাই। শনিবার করে নর্মালি আমি জল নিই না, ঠিক কেউ না কেউ আমার জন্য জল নিয়ে যায়, কিন্তু আজকে কেউই স্কুল যাবে না, তো আমার জলটা আজকে আমাকেই নিতে হবে। তো চলো জল ভরে বা স্কুলে যাওয়া যাক। এখন বাজে সাতটা আর গোটা ব্লগটাতে আমার এইমাত্র ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হলো। অন্যান্য দিনের মতো আজকেও সেম, এই ক্লিপটাকে জাস্ট অ্যাড করবো আর ব্লগটাকে আপলোডে বসাবো। আজকে স্কুল থেকে আসার পর দুপুরবেলা আমার একটা পড়া ছিল, সে পড়াটা স্যার আজকে পড়ায়নি, তো সেই জন্য আবার পড়তে টরতেও আমার যেতে হয়নি। আর বৃষ্টিও হচ্ছিলো, দারুণ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়েছিলাম, সেটা তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো আশা করি। যাই হোক, এখন বসবো পড়তে। আর আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।